শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি বলবো না, আজকে সত্যি আমি একদমই ভালো নেই। আমার মন মেজাজ একদমই ভালো নেই। সকাল থেকে সারাদিন খুবই কষ্টে সারাদিনটা কাটিয়েছি আজকে। তো কী হয়েছে, কেন হয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমরা যেহেতু সব কিছুর সাথেই আমার মিশে আছো। তো সবার প্রথমে বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে হচ্ছে তোমার বুধবার, বুধবারের সকাল দেখো এখন প্রায় ছটা বাজে। তো আমি সকালে সব কাজ সেরে নিয়ে স্নান করে চলে এসেছি রান্না করতে। রান্না করে নিয়ে আমি বেরোবো, যেহেতু আজকে যাবো লাল কৃষ্ণনগর থেকে বাসে এসে এক ঘন্টা চাপড়া যাব। তো সকালবেলা রান্না টান্না সেরে নিয়েছি। তো সকাল থেকে তো গোগলের খুব জ্বর বমি, তো ছেলে কিছু খায়নি, যেন ডাল আলু সিদ্ধ ভাত করেছি আজকে, বেশি কিছু করিনি। আর তারপরে তো সকাল থেকেও বমি করছে, কিছু খায়নি। তোমার দাদাভাই ভাবলো আজকে পিসিকে দেখতে যাবে। সকালবেলা ফোন করলাম, বললো যে ডাক্তার এসছে অক্সিজেন দেবে, রাতে তো খেয়েছে বমি করেছে। আমি ঠিক আছে দেখ আজকে দিনে দেখ, আমি কালকে যাবো গিয়ে দেখতে যাব। আমি ধরো কাজে বেরিয়ে গেছি, সব সেরে টেরে কাজে বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে আমি কল্যাণী পার করেছি, তখন বোন ফুল করে ফোন করে দিয়েছিলো জানো তো আমার কাছে, মানে বাড়িতে ফোন করতে গিয়ে আমাকে করে দিয়েছিল, বলে দিদি তুই কোথায়? আমি বলি কেন? বলে পিসি আর নেই। আমি কি?
এবার তোমরা ভাবো আমি আজকে একা, আমার যে কী গেছে আমি জানি। সারা ট্রেনে আমি আমি না ওই ফুপিয়ে ফুপিয়ে আমার ওই জোরে জোরে আমি কাঁদতে পারি না, আমার চোখ দিয়ে খালি জল বেরোয়, চোখ দিয়ে খালি জল বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে, আর আমি তাকিয়ে আছি, সবাই আমার দিকে তাকিয়ে আছে। এবার আমি এক সময় এক প্রথম যেই শুনেছি না তখন খুব জোর কেঁদে দিয়েছি, যে তখন আমার মনে নেই যে এটা রাস্তা কি বাড়ি কি ঘর। তো আমি খুব জোরে কেঁদে দিয়েছিলাম। দিয়ে সবাই জিজ্ঞাসা করছে কী হয়েছে দিদিভাই, কী হয়েছে, তোমার কিছু হয়েছে? তখন বললাম, বলে যা আজকে তুমি তোমার এরকম অবস্থা, একা একা যাচ্ছ, যদি কিছু হয়ে যায় রাস্তায় কী করবো বলো, এবার কিছু তো করার নেই। তাড়াতাড়ি যে কত মানে যে কষ্ট নিয়ে যে কাজে গেছি আমি, কোনো রকম কাজ করে তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি যে দুটো পনেরো গাড়ি আমাকে ধরতেই হবে। দুটো পনেরো গাড়ি যদি আমি ধরতে না পারি তাহলে আমি কোনো মতে বাড়িতে পৌঁছাতে পারবো না, কারণ চারটের মধ্যে ওরা ঢুকবে। ওদের তো পিসি পিসিকে ছাড়তে ছাড়তে প্রায় একটা বেজে গেছে, বাড়ি আনতে আনতে চারটে বেজে গেছে। আবার গাড়ির রাস্তায় আমার তোমাদের দাদাভাই আর আমার বোনের বর, ও দেখো কীরকম ভগবান বলে না, ভগবান ঠিক জানে গো সব কিছু। ওরও কতদিন বাদে আসার কথা ছিল, কিন্তু হট করে পরশু দিন বললো আমি কালকেই যাব, ভাল লাগছে না। তো ও আজকে সকালে এসে পৌঁছেছে তোমার পাঁচটার মধ্যে। তো আমার বাবা আর দুই ভাইরা মিলে গেছে গাড়ি নিয়ে। ওখানে তো সকালবেলা মা আর ভাই চলে গেছিলো, যেহেতু মাকে ডেকেছে হাসপাতাল থেকে, যে বাড়িতে কে ছিল ওনার সাথে, উনি জানবে কি হয়েছে কখন হয়েছে, তার জন্য মা গিয়ে দেখতেও পারেনি, মা যেতে যেতে মারা গেছে। সকালবেলা অক্সিজেন দিয়ে গেছে ডাক্তার। তো বোন সবে গেছে নিচে মাকে আনতে, আর ওই সময় ঘরে ঢুকে দেখছে যে এরকম বলছে মারা গেছে। বলছে কি দেখছে, হ্যাঁ। তো বোন তো বোনের মতো চেষ্টা করছে, বুকে মানে জোরে করে পাঞ্চ করছে, নাক টিপছে, চিমটি কাটছে, যদি কোনো রকমভাবে আটকে থাকে। তো কিছুতেই কিছু হচ্ছে না। তারপর তো বোন সবাইকে ফোন করছে, ও কেঁদেই যাচ্ছে। আর পিসি পড়ে গেছিলো জানো তো, মানে পরশু দিন পড়ে গেছিলো, সিংহাসন ঠাকুরের সিংহাসনে পড়ে মাথায় না রক্ত জমে গেছিলো। তো ওই রক্ত জমাটা থেকেও না ব্রেনটা স্ট্রোক করে গেছে। আর হাই প্রেশার তো বড্ড, কোনো অসুখ না কিছু না, সুস্থ মানুষ। আগের দিন রাত্রে আমরা পিকনিক করলাম, দেখলে তো রাইস চিলি চিকেন সবাই মিলে গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম। সেই মানুষ যে একদিনের মধ্যে এরকম হবে কে জানবে বলো। আর ওই ব্রেন স্ট্রোকটা হওয়াতে সঙ্গে সঙ্গে খাবার যে খেয়েছিল খাবারটা রিটার্ন গিয়ে শ্বাসনালীতে আটকে গেছিলো, মানে একটু যে ছিদ্রটা ফাঁকা ছিল এটা দিয়েই দুদিন ও শ্বাসটা নিয়েছে। তো ওর হাসপাতালে ভর্তি হওয়ার থেকে একটাই কথা যে বড়মা আসবে চা করবো, দুধ এনে দাও আমাকে। ওর কোনো হুঁশ ছিল না, কথা বলতে পারছিল না, কথা আউড়ে গেছিলো, মুখে মানে মুখ বেঁকিয়ে গেছিলো, চোখ উল্টে গেছিলো, একটা চোখ ছোটো হয়ে গেছে। আমার সাথে ভিডিও কলে কথা বললো, কথা তো বলতে পারছে না। আমি বললাম যেদিন চুচুড়োতে ভর্তি ছিল, কালকে সকালে বললো কলকাতা ট্রান্সফার করতে হবে, অবস্থা ভালো না। কলকাতায় নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বাবা, পিসামশাই, বোন সবাই, আর বোনই ছিল সব সময় এখানে সঙ্গে, সব কিছু দৌড়ঝাঁপ বোনই করেছে।
ও তারপর পিসির মুখ মুছিয়ে দেওয়া থেকে শুরু করে, পিসির আয়া ছিল, আয়ারা তো দেখো সেরকম তো দেখে না, নিজের বাড়ির লোক যতটা দেখবে ততটা তো দেখবে না। আর বোন যেহেতু সঙ্গে ছিল, ও পিসির সব কাজ করেছে, ও পটি করানো, পরিষ্কার করানো থেকে মানে প্যাম্পাস পরিয়ে রেখেছিলো, আর হাত পা না বেঁধে দিয়েছিলো। এত নাড়াচাড়া করছিলো, হাতের স্লাইনটা খুলে গেলে রক্ত উঠে যাবে, তার জন্য ওকে হাত পা বেঁধে দিয়েছিলো। কিন্তু ভাবা যায় না গো দৃশ্যগুলো, এত ভালো মানুষ যে কী হয়ে গেল চোখের সামনে, মানে বুঝতেই পারলাম না কেউ। আমি তো অবাক, আমি মানতেই পারছি না যে এখন পিসি নেই। বাপের বাড়ি গেলে সবার আগে পিসিকে ডাকে, পিসি কী করিস তুই, কারণ ওর কোনো সন্তান নেই, কেউ নেই, তো ওরা দুজন স্বামী স্ত্রী। তো ওরা একটা কথাই বলতো যে আমাদের সব সময় সম্বল হচ্ছিস তোরা তিন ভাই বোন, তোরা তিন ভাই বোনই আমাদের বয়সের সময় দেখবি। আমি বলি হ্যাঁ রে দেখবো। তো কী হলো বলো, চোখের সামনে যদি এরকম একটা জলজ্যান্ত মানুষ চলে যায়, সেটা তো আর মেনে নেওয়া যায় না। কিন্তু কী করবো, ভগবানেরও ইচ্ছা যে ওকে হয়তো এরকমভাবেই নিয়ে যাবে। তো ওর যত শাড়ি ছিল তার মধ্যে এই শাড়িটা আমার ভাই দিয়েছিল বিয়েতে, ভাইয়ের বিয়েতে। আর পিসেমশাই একটা শাড়ি দিয়েছিল নতুন, যেটা ভাঙেনি এবার, সেটাই পরিয়ে দিয়েছি, সাজিয়ে দিয়েছি চন্দন দিয়ে, সিঁদুর পরিয়ে, আলতা পরিয়ে, নতুন বউ যেমন যায়। তো সবাই বলছে উনি অনেক পুণ্য করেছিল। আর পিসিকে মুখে আগুন দিয়েছিল পিসির জায়ের মেয়ে, মানে ওদের নিজের রক্তের যেহেতু, আমরা তো আর কেউ না, আমরা হচ্ছি পর, এখন ওইটা হচ্ছে রক্তের। তো ওই মেয়ে মুখে আগুন দিয়েছিল, ওর মেয়ে মানে পিসিরও মেয়ে। তো এই দেখো আমরা ঘাটে নিয়ে চলে এসেছি। আর নেই গো, আর ভালোবাসার মানুষ নেই, ভালোবেসে ডাকবেও না, মনা এসছিস, মনা এই করেছিস, সব কিছু যেন কোনো এক নিমেষে হারিয়ে গেল, সব শেষ হয়ে গেল। এখানে দেখো ওই যে পুড়িয়ে নিয়ে অস্থিটা দিয়েছে, অস্থিটা ভাই আর বড়দা, ওটা বড় পিসির ছেলে, ওরা দুজনে নিয়ে যাবে গঙ্গার পাড়ে। যে মুখে আগুন দিয়েছে সে আগে অস্থিটা নেভাবে, যে ও মুখে আগুন দিয়েছে, ও অস্থিটা নিভিয়ে দেওয়ার পর সবাই জল দিয়ে অস্থিটা ঠান্ডা করার পরে তারপর বাড়ি চলে আসবো। বাড়ি এসে না আর থাকতে পারিনি, আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি। আমি বলছি আমি থাকবো না, বাড়ি চলো, আর শরীর দিচ্ছে না, মানে সারাদিন এত জার্নি দেওয়ার কথা, সব শেষে গিয়ে যখন শুনি, মানে যখনই মনে পড়ে না যে ও আর নেই, এ দেখো ওকে আগুনে মানে দিচ্ছে, ওই টাইমটা ভিডিওটা করেছিলাম। তো জানি না কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও।